Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় viewers? Welcome back to my channel F B food box. নামটা কেমন লাগেছে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই জানাবেন। আগে ছিল অল ওভার ভিডি, এখন আমি নামটা চেঞ্জ করে এফবি ফুড বক্স রেখেছি। আপনাদের কাছে নামটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ঠিক আছে, আমরা আজকে একটি ব্যতিক্রমধর্মী মোমো দেখব। মোমো তো সবার পছন্দ, এমন কেউ নেই পৃথিবীতে মোমো পছন্দ করে না। তো আমরা আজকে মোমো রেসিপি দেখব, তবে ব্যতিক্রমধর্মী। ব্যতিক্রমধর্মী বলতে বোঝাতে চাচ্ছি, আমরা তো চিকেন মোমো খেয়েছি, প্রন মোমো খেয়েছি, ভেজিটেবল মোমো খেয়েছি। আজ দেখাবো কাঁকড়ার মোমো, মানে ক্র্যাব মোমো। ক্র্যাব দিয়ে যে মোমোটা বানানো হয় ওটা। ক্র্যাব মোমো বানানোটা উতনা এতটা সহজ না, একটু মেহনত করে বানাতে হয়। আমরা এখন কাঁকড়াগুলোকে প্রথমে বয়েল করে নিব, উপরের স্কিনটা যাতে একটু নরম হয়ে যায়। উপরের স্কিনটা নরম হলে আমরা ভিতরের যে কাঁকড়ার যে মাংসটা আছে ওটা আমরা বের করে নিতে পারবো। হ্যাঁ, একটু পাঁচ মিনিট পর্যন্ত আমি সিদ্ধ করে নিয়েছি। উপরের যে কাঁকড়ার উপরের যে বোনটা আছে ওটা একটু নরম হয়ে গেছে। নরম হওয়ার পর আমরা, আপনি দেখুন, এভাবে করে ছুরি দিয়ে আস্তে আস্তে করে আমরা ভেতরের মাংসগুলোকে বের করে নেব। ভিউয়ার্স, একটু খেয়াল করবেন উপরে যে বোনগুলো আছে শক্ত বোনগুলো যাতে ভেঙে ভেঙে না পড়ে। হ্যাঁ, তো এভাবে করে আপনি দেখতে থাকুন আমি কিভাবে করেছি। একটু মনোযোগ, ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন। ওয়াচ না করলে আমরা রেসিপিটা পুরো ডিটেলসটা বুঝতে পারবো না। এইটা একটা কথা মনে রাখবেন, যে কোনো ভিডিও দেখবার সময় পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর একটা ভিডিও আপনি দেখার সময় যখন এই ভিডিওটা আপনি মিনিমাম তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত, মিনিমাম চার থেকে পাঁচ মিনিট ভিডিওটা ওয়াচ করতে হয়, নতুবা আপনার নিজের চ্যানেলে সিটিআরটা কম দেয় অ্যালগরিদম। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আমরা আসি আমাদের রেসিপিতে। এরপর আমরা মোমোটা বের করে নিয়ে, মাংসগুলি বের করে নেবার পর ওখানে কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, একটু পেঁয়াজ বেশি করে দিবেন। আমার কাছে যেহেতু পাতাকপি নাই তাই আমি গাজর দিছি আর গোলমরিচ, এই আর কিছু না। আপনি চাইলে স্বাদের জন্য একটু টেস্টিং সল্টও দিতে পারেন। এখন এই ফাঁকে আমরা মোমোর যেই সসটা বানাই ওই সসটা আমরা বানিয়ে দেখাবো। ভালো করে দেখুন। টমেটো সস দিব, chilli sauce দিব, লেবুর রস দিব, চিনি দিব, লবণটা দিবার দরকার হয় না, soya sauce দিব আর গোলমরিচ। চিনিটা অবশ্যই দিবেন, হুম চিনি লেবু এগুলো দিলে মজা লাগে। আর চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা আমার চিলি ফ্লেক্সটা একটু বেশি পাউডার করানো, আপনারা চাইলে কাঁচা চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। আমি ফ্রাই করে ফ্লেক্স বানাইছি, এই জন্য একটু বেশি পাউডার হয়ে গেছে। আর একটু লবণটা চেখে দেখে একটু লবণ দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল আমাদের সেই মজাদার সসটা, dumpling sauce. এই হয়ে গেল। এরপর আমরা আসুন নেক্সট আমাদের মেইন পার্টটাতে যাই। কাঁকড়া বানানোর জন্য আমাদের যে খামিটা ধরতে হয় রুটি বানানোর জন্য, ওই ওটাতে যাই। আর ভিউয়ার, সসটাতে আপনারা চাইলে একটু নাগা মরিচও দিতে পারেন, চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। এখানে আমি দুই কাপ ময়দা নিছি, মিনিমাম দুই কাপ। দুই কাপ ময়দার সাথে আমি এক কাপ কর্নফ্লাওয়ার মিক্স করব। কর্নফ্লাওয়ার মিক্স করার পরে এক টি স্পুন পরিমাণ, হাফ টি স্পুন পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে এক টেবিল চামচ পরিমাণ, ভিউয়ার্স মেজারমেন্টটা খেয়াল রাখেন, এক টেবিল চামচ পরিমাণ অয়েল দিব, সয়াবিন অয়েল দিয়ে এটাকে ভালো করে, একদম ভালো করে ময়দার সাথে এটাকে মিক্স করে নেব। মিক্স করে একটু পানি দিয়ে আটাটাকে দশ মিনিট রেস্টে রাখবো। রেস্টে রেখে দিছি। এখন তো জানেনই সবাই এটাকে কিভাবে বানাতে হয়। আমি অনেক ডিজাইনে বানিয়েছি, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। রুটিটা বেলার পর দুই সাইডে একটু পানি দিয়ে দিবেন। পানি দিবার পর আপনারা যেই স্টাফিংটা ভিতরে রাখার জন্য বানিয়েছি ওটা বসিয়ে দিব। এরপরে মোমোর যে ডিজাইনগুলো আছে আমরা ডিজাইনগুলোতে বানাবো। আমি এখানে তিন চার রকমের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এটা বানানোর পর আমরা চুলাতে যখন ভাপে দিব, ভাপে দেওয়ার সময় একটা প্লেট নিব, প্লেটে একটু অয়েল লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে ওটাকে চুলাতে বসিয়ে দিয়ে ভাপে হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাতেই আমরা ভিডিওগুলো বানাতে অনুপ্রেরণা বোধ করি। ঠিক আছে, দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিওটি ওয়াচ করবেন।